এমন একটা শীতের সন্ধ্যায় যদি এরকম গরম গরম রসবড়া হয় তাহলে কেমন হবে। আর এই রসবড়াটা খেতে যে বন্ধুরা দারুণ টেস্ট হয়।
নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে কিন্তু বানাবো এই বিউলির ডালের রসবড়া। আর এই রসবড়াটা কিন্তু আমি খেজুরের গুড় দিয়েই কিন্তু বানাবো। তা চলুন তাহলে দেখে নেওয়া যাক এই বিউলির ডালের রসবড়াটা আমি কিভাবে বানাই।
দেখুন বন্ধুরা, এখানে আমি রসবড়া বানানোর জন্য আড়াইশো মতন বিউলির ডাল নিয়েছি। আর এটা কিন্তু সারা রাত্রের জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এটা আমি এবার একটু মিক্সচার মেশিনে ব্লেন্ড করে নিয়ে আসব। দেখুন এখানে কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এবার কিন্তু এটা আমি ফেটিয়ে নেব। তো হাত দিয়ে কিন্তু ঠিক একইভাবে কিন্তু এটা ঘোরাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে ফাটাতে হবে। ঠিক যেমন বড়ি দেওয়া হয় সে বড়ির মতন কিন্তু ফাটিয়ে নিতে হবে। দেখুন ফাটাতে ফাটাতে কিন্তু এটা কিন্তু অনেকটা সাদা হয়ে এসেছে আর কতটা বেড়ে গেছে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ফেটাচ্ছি। ঠিক এই পজিশনে কিন্তু আপনাদের ফাটিয়ে নিতে হবে। আর এবার এর ভিতরে কিছু উপকরণ মিক্স করব। আমি এখানে হাফ বাটি মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু খাবার সোডা আর পরিমাণ মতন লবণ। এবার সব উপকরণগুলো কিন্তু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন পুরো ব্যাটারটার সঙ্গে কিন্তু সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এই ফাটানোটাই কিন্তু মেন। আপনি যত সুন্দর করে এটা মাখতে পারবেন ততটাই কিন্তু বড়াগুলো সুন্দর উঠবে। আর এটা কিন্তু আমার একটা সোনা দিদি হয়। আর দেখুন কড়াইতে বসিয়ে দিলাম জল, আর এই জলের মধ্যে আমি খেজুরের গুড় নিয়েছি। আর এই গুড়টা কিন্তু এবার জাল করে নেব। সোনা দিদি কিন্তু বসে বসে গুড় খাওয়া শুরু করে দিয়েছে। বাচ্চারা তো মিষ্টি খেতে খুবই পছন্দ করে। দেখুন এবার এই রসটা কিন্তু আমি সুন্দর করে একটু ফুটিয়ে নেব। রসটা আমার ফুটানো কমপ্লিট হয়েছে। এবার কিন্তু বড়াগুলো আমি ভেজে নেব। দেখুন ঠিক এমনভাবে কিন্তু বড়াগুলো ভাজতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন পুরো বড়াগুলোই কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর দেখুন কতটা টোপা টোপা হয়ে কিন্তু ফুলে উঠছে। এইভাবে কিন্তু বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো কিন্তু খুব একটা বেশি লাল করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খেতে খুব একটা টেস্ট হবে না, কিন্তু একটু শক্ত হবে। আর খুব কিন্তু লাল বড়াগুলো হয়ও না, ঠিক এমনই লাল হবে, এর থেকে কিন্তু বেশি লাল হয় না। দেখুন এই বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু রসে ডুবিয়ে দিতে হবে। সোনা দিদি কিন্তু খাওয়ার জন্য বসেই ছিল, তাকে ওকেও দুটো খেতে দিলাম। ও বসে বসে ভাজা খাচ্ছিল। এর ভিতরে কিন্তু আমি বাদবাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। দেখুন বাদবাকি বড়াগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে দেখুন কতটা সুন্দর ফুলে উঠছে। তাহলে ব্যাটারটা যতটা সুন্দর করে আপনারা ফাটাতে পারবেন ততটাই সুন্দর কিন্তু বড়াগুলোও তৈরি হবে। আর এই বড়াগুলো কিন্তু ভাজতে হবে আর রসের সাথে সাথেই কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে গরম গরম রসটাও কিন্তু ওর ভিতরে টানবে। দেখুন পুরো বড়াগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি আর রসের মধ্যেও দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই বিউলি ডালের রস বড়াটা কিন্তু দারুণ লাগে খেতে। আপনাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানাবেন। আর দেখুন আগের বড়াগুলো কিন্তু কতটা টোপা টোপা হয়ে ফুলে উঠেছে। দেখুন বেশ দুই থেকে তিন ঘন্টা পরে কিন্তু ফিরে এলাম। আর পুরো রসগুলো কিন্তু আমার এই বড়ার মতো দেখুন টেনে নিয়েছে। আর একদম রসগোল্লার মতন কিন্তু সব ফুলে ফেঁপে আছে। এবার কিন্তু খাওয়ার পালা। আর আপনাদের কিন্তু আমি একটা ভেঙেও দেখিয়ে দেব যে এর ভিতরে কতটা রস ঢুকেছে। তাহলে আপনারা বাড়িতেও এইভাবে বানিয়ে নিন, নিজেও খান আর অপরকেও খাওয়ান। আর বাচ্চা কাচ্চা কিন্তু খুবই ভালো লাগবে এই বড়াটা খেতে। দেখুন একটা কিন্তু আপনাদের ভেঙে দেখিয়ে দিলাম। দেখুন কতটা রস ভিতরে ঢুকেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।